ভারতে বসে শেখ হাসিনার দেয়া বক্তব্যগুলো বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জলবায়ু সম্মেলন চলাকালীন এই সাক্ষাৎকারটি নেওয়া হয়। রোববার সাক্ষাৎকারটি সম্প্রচার করে আল জাজিরা। প্রধান উপদেষ্টা বলেন, sheikh hasina ভারত থেকে বিক্ষোভের ডাক দিচ্ছেন, যা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এ বিষয়ে ভারতের কাছে অভিযোগ জানানো হয়েছে বলেও জানিয়েছেন ডক্টর ইউনূস। এক প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, sheikh hasina বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, সেখান থেকে বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশে বিক্ষোভের ডাক দিচ্ছেন। এগুলো বাংলাদেশের জন্য উপকারী নয়। তাই আমরা এসব বিষয়ে ভারতের দৃষ্টি আকর্ষণ করছি। বলেছি, তাকে আশ্রয় দিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনাদের নিশ্চিত করতে হবে বিষয়টি যেন আমাদের জন্য কোনো সমস্যার সৃষ্টি না করে। গত দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে আওয়ামী লীগের দেওয়া এক বিবৃতিতে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। সাক্ষাৎকারে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ডক্টর ইউনূস বলেন, তিনি নিজেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। এমনকি ভারতও তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেছে। সুতরাং আশ্রয়দাতাও তাকে সাবেক প্রধানমন্ত্রী ছাড়া কিছু বলছে না।